নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল। আমরা চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি। ওহ, আর আলুগুলোকে আমরা ভেজে নিচ্ছি। আর টমেটো কুচি এর সঙ্গে দেব। এই টমেটো কুচিগুলো আমরা এর সঙ্গে ভেজে নিচ্ছি। আর মশলাটা এখানে আমরা বাটা দিয়ে রেখেছি, আরেকটা বাটা দিতে হবে। আজকে দিনটা ভালো না। মশলাগুলো তুলে দিয়েছি শিল থেকে। এবার মশলাগুলোর মধ্যে আমরা হলুদ গুলে পরিমাণ মতো হলুদ দিয়েছি। হলুদটা এবার কষানোর জন্য দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব
ক মিনিট হয়েছে? ক মিনিট হয়েছে?
দু মিনিট। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর জল দিয়ে দিতে হবে না, হয়ে গেছে।
এবার ভেজে রাখা মাছগুলো আমরা কষানোর মধ্যে দিয়ে দেবো। মশলাটা এখনও যদিও কষে আসেনি পুরোপুরি।
মশলাটা ঢুকবে চিংড়ি মাছের ভেতরে,
বলো, জোরে বলো।
মশলাটা ঢুকবে চিংড়ি মাছের ভেতরে, ওই জন্য দিয়ে দিলাম। এবার মশলাটা কষে এসেছে, তেল তেল বেরিয়ে এসেছে।
মশলাটা কষে এসেছে।
স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম।
লাল কাঁচা লঙ্কা দিলে এমনি তরকারির কালারটাই আলাদা হয়ে যায়, একদম পুরো লাল।
ক মিনিট হয়েছে? ক মিনিট হয়েছে?
স্বাদ। ঢাকা দিয়ে দিলাম।
করলে কেউ শিয়ানা না।
মাছের ঝোলটা ফুটে এসেছে।
আলু সিদ্ধ হয়েছে,
আলুগুলোকে আমরা দেখে নিচ্ছি একটু সেদ্ধ হয়েছে কিনা।
হয়েছে
গলদা চিংড়ির আলু এবং টমেটো দিয়ে ঝোল তৈরি হচ্ছে।
ঝোল।
নুনটা দেখে নেবো একটু ঠিক আছে কি না।
ঠিক আছে, ঠিক আছে। দশ মিনিট হয়েছে, দশ মিনিট হয়েছে। হোক, এখন দিব্যি চলছে।
ঢাকনাটা তুলে নিলাম।
নিজে করছে বলবে, আমার দোষ দিচ্ছে, খেয়ে উঠছে।
আমরা এবার মাছের ঝোলটা নামিয়ে নেব।
মাছের কাঁচিটাকে বোধহয় নিচেই নিয়ে গেছে, গেল তো কোথায়? কাঁচিটা তো চোখেও পড়ছে।
থালায় পুরো মাছটাই আমরা বেড়ে ফেললাম। মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে।
গলদা চিংড়ি আলু দিয়ে ঝোল হয়ে গেল।
আপনাদের যদি এই গলদা চিংড়ির আলু টমেটো দিয়ে রেসিপিটি, ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই চিংড়ি মাছের রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এই চিংড়ি মাছের ঝোলটি কীরকম হয়েছে।
যা বলার বলে নাও।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত এই ভিডিওটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। পঞ্চাশ বার করে বলতে হবে ওনার মতো।